মনে রাখবেন, অনেকে বলে হুজুরে বায়াতের কথা কেন বলে? আমাকে আপনি দেখান, রসুলে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবি রেখে গেছে। কয় লক্ষ? আপনারা বলতে পারতেন এই কথা যে আমার কাছে বয়াত হইলে এই কথা বলতে পারতেন যে হুজুর হুজুরের কাছে বয়াত হইতে বলে। আমি কি কখনো আমার কাছে বয়াত হইতে বলি? আমি বয়াত হইতে বলি। কি জন্য বলি? আপনার বাসানের জন্য। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবি রসুল রাইখা গেছে, একজন সাহাবি দেখান বায়াত হয় নাই, দেখাইতে পারবেন? যারা বলেন যে হুজুরের বায়াতের কথা কেন বলে, এ সারা পৃথিবীতে যত আলেম আছে জিজ্ঞেস করেন, একজন সাহাবি দেখাইতে পারবেন যে ওই সাহাবি বায়াত ছাড়া ছিল। আপনারা বলেন কোন সাহাবি বায়াত ছাড়া ছিল? হ্যাঁ, আবু বকর বায়াত হয়েছেন কিনা? ওমর হয়েছেন কিনা? ওসমান হয়েছেন কিনা? মাওলা আলী, সব সাহাবিরা বায়াত হয়েছেন কিনা? একজন সাহাবিও বায়াত হওয়া ছাড়া নাই। সব সাহাবিরাই বায়াত স্বীকার করেছেন, রসুল বায়াত করাইছেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। রসুল যারা আপনার কাছে মুরিদ হইল, আপনার কাছে বায়াত হইল, তারা আমি আল্লাহর কাছে বায়াত হইল। এখন আল্লাহ যেই কথাটা বলে, এই কথাটা তো আল্লাহর কথাটা তো আমার না। আল্লাহর কথাটা যদি আমি বলি, এইটা মানতে যদি কারো সমস্যা হয়, তাইলে মূলত সে আল্লাহর কথাকেই অমান্য করলো। আর আল্লাহর কথা অমান্য করে কি কাফের না মুসলমান? বলেন না, কাফের না মুসলমান? একজন সাহাবীও যেহেতু বায়াতবিহীন ছিলেন না, এই জন্য আপনিও সাহাবীদের অনুসরণ করবেন। বায়াত ছাড়া থাকার সুযোগ নাই। বায়াত ছাড়া কারা ছিল পৃথিবীতে? আবু জাহেল বায়াত, আবু লাহাব বায়াত হয়েছে, রসুলের কাছে বায়াত হয়েছে, সব সাহাবীরা বায়াত হয়েছে। আবু জাহেল বায়াত, আবু লাহাব বায়াত, উতবা সাহেবা কাফেররা বায়াত, এজিদ বায়াত হয় নাই। আর সবাই বায়াত হয়েছে না? খোদ মাওলা আলীও তো বায়াত হয়েছেন, হয়েছে কিনা? এই জন্য বায়াতের নামও ইমান। বায়াতের নাম কি? বায়াতের নাম হচ্ছে আবু বকর সিদ্দিকের ইমান, বায়াতের নাম হচ্ছে উমরের ইমান, বায়াতের নাম হচ্ছে উসমানের ইমান, বায়াতের নাম হচ্ছে মাওলা আলীর ইমান, বায়াতের নাম হচ্ছে সালমান ফারসি বেলালের ইমান, বায়াতের নাম হচ্ছে সাহাবীদের ইমান, বায়াতের নাম হচ্ছে তাবিদের ইমান, বায়াতের নাম হচ্ছে তাবে তাবিদের ইমান, বায়াতের নাম হচ্ছে সালফে সালিহিনের ইমান, বায়াতের নাম হচ্ছে চার মাযহাবের ইমামের ইমান, বায়াতের নামই হচ্ছে তরিকতের ইমামদের ইমাম, বায়াতের নাম হচ্ছে আউলিয়া কেরামদের ইমান। আর বায়াত না হওয়ার নাম আবু জাহেল, বায়াত না হওয়ার নাম আবু লাহাব ইয়াজিদ। মনে থাকবো, রাস্তা ক্লিয়ার। এরপরও যদি আপনি বাইরে গিয়ে এখন হুজুর বায়াতের কথা কেন বলে, আপনাকে বাঁচানোর জন্য বলতেছি।
আবু বকর বায়াত হওয়ার পরে ইবাদত করেছে। যারা বায়াত হওয়ার পরে ইবাদত করবে তাদের ইবাদত আবু বকরের মতো হবে। উমর বায়াত হওয়ার পরে, উমর কি আপনারা বলেন আবু বকর নামাজ পড়ছে কি বায়াত হওয়ার পরে না আগে? কথা কয় না। আবু বকর নামাজ পড়ছে কখন? উমর নামাজ পড়ছে কখন? ওসমান কখন পড়ছে? আলী কখন পড়ছে? সব সাহাবীরাই ইবাদত করছে বায়াত হওয়ার পরে নাকি আগে? সোজা হিসাব, সোজা হিসাব। এই জন্য যারা বায়াত হয়েছেন তাদের বন্দেগী আবু বকর উমরের মতো, যারা বায়াত হয় নাই তাদের বন্দেগী আবু জাহেলের মতো। মানলে মানেন, না মানলে আপনার ইচ্ছা। আপনি যত কিছুই বলেন না কেন, সত্য এটাই সত্য, এটাই সত্য। বায়াত হইছেন এবাদত আবু বকর উমরের মতো, বায়াত হন নাই এবাদত আবু জাহেলের মতো। এটা সত্য, এটাই বাস্তব। কোরআনের সাথে মিলাইয়া নিতে পারেন, মানলেও বালা, না মানলেও বালা, আপনার ইচ্ছা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরেকটা কথা বলে শেষ করছি। হযরত ইমাম মালিক, মালিকি মাযহাবের ইমাম, বলেন কি মাযহাবের ইমাম? ইমাম মালিক মদিনা শরীফে মসজিদে নববীতে চল্লিশ বছর ইমাম ছিল। কয় বছর? চল্লিশ বছর একটানা ইমামতি করছেন। এই চল্লিশ বছর ইমামতির ক্ষেত্রে উনি একবারও হজ করতে যায় নাই। একবারও কি হজ করতে? কিন্তু আমাদের দেশের বড় লোকরা হজ করতে যায় কিনা? এই যে রমজান মাসে দেখবেন যাকাত ফেতরা দেওয়ার ডরে মক্কা গিয়ে বয়ে রয়েছে, এতেকাফ করতেছে। বিশ্বাস হয় না? মক্কা শরীফ গিয়ে বয়ে রয়েছে, যাকাত দিতে হইব, ফেতরা দিতে হইব, গেছে গা মক্কা শরীফ। একবারে কাবার বৃত্তে ঢুকিয়া বইলেও কাম হইতো না। বিশ্বাস হয় না? একজন কোটিপতি মক্কায় একশো বার গেলে যেই সওয়াব, আর একজন গরিব ওই ঘরে বসে, এটা হাদিস শরীফে আছে, ঘরে বসে ইয়া আলী বললে সেই সওয়াব। একশো বার মক্কায় গিয়া যে সওয়াব কামাবে, একজন গরিব হুদা খালি ঘরে বসে একবার আলী বললে সেই সওয়াব হয়ে যায়। এই লাভ নাই, গিয়া বইয়েছে। তো ইমাম মালিক চল্লিশ বছর ছিল মদিনায়। কয় বছর? একবারও মক্কায় যায় নাই। আচ্ছা, মদিনাতে মক্কা যাইতে কত সময়? তো এই মদিনার থেকে একবারও বাহির হয় নাই, যায় নাই তিনি। মানুষে বলে হজ করতে যান না কেন, আপনি কি কাবা ভালো লাগে না? কাবা তো ভালো লাগে, কাবার থেকে ফিরেই তো নামাজ পড়ি। কয় যান না কেন জিয়ারত করতে? বলে আমি গেলে যদি ওখানে মারা যাই, গেলে যদি ওখানে মারা যাই তো মরলে কি হয়েছে? বলে না, আমার দিল হচ্ছে আমি মদিনার নবীর মসজিদে মারা যাইতে চাই, আমি মদিনা শরীফে মারা যাইতে চাই।
ইমাম মালিক মালিকের মতো ব্যক্তি হজ করতেই যান নাই মদিনার মহাব্বতে। আর এখন আপনারা আসছেন নতুন করে, মদিনা যাওয়া লাগে না, এই করা লাগে না, এই করা লাগে না। সেই ইমাম মালিকের যুগে যিনি মদিনার গভর্নর বাদশা ছিলেন আবু জাফর, নাম কি বলেন না, কি নাম? আবু জাফর। তো বাদশাহ আসছেন মসজিদে, কে আসছেন? Governor, governor. তো তৎকালীন গভর্নর মদিনার বাদশাহ আবু জাফর, ইমাম মালিক তখন মসজিদে নববীর ইমাম, উনি আসছেন। আইসা উনি দুহাত জোর করে ইমাম মালিকের কাছে গেছেন, বলেন না সুবহানাল্লাহ। বাদশাহ, মদিনার বাদশাহ তখনকালেন, দুহাত জোর করে গেছেন, গিয়ে বলছেন ইমামে মালিক, হুজুর আমি হুজুরকে জিয়ারত করার জন্য আসছি, আপনি নিয়ে আমাকে চলেন, মদিনার নবীর রওজায় আমাকে চলেন, আমাকে নিয়ম কানুন শিখিয়ে দিবেন। এখন গেছেন, তো ইমাম বাদশাহ তো তো এমনি গভর্নর, তিনি জিজ্ঞাসা করছেন ইমাম মালিককে বিভিন্ন মাসলা মাসাইল এই এসে জিজ্ঞাসা করছেন, ইমাম মালিক টস টস করে জবাব দিচ্ছেন। হঠাৎ করে ইমাম মালিকের আওয়াজ, উনি আস্তে আস্তে কথা বলেন। তখন ইমাম আবু জাফর জিজ্ঞেস করলেন, হুজুর আপনি আস্তে কথা বলছেন কেন, আমার শুনতে কষ্ট হয়। তখন তিনি কোরআনের চারটা আয়াত তেলাওয়াত করেছেন ইমাম মালিক বাদশার সামনে। ইমাম মালিক আস্তে আস্তে কথা বলতেছিলেন, বাদশা বলে, হুজুর আস্তে কথা বলেন, আমার শুনতে কষ্ট হয়। বলছে, চারটে আয়াত তেলাওয়াত করে বলতেছে, আবু জাফর আপনি মদিনার বাদশা গভর্নর, শুনেন, রসুল দুনিয়ায় থাকাকালীন এবং এন্তেকালের পরেও রসুলের সামনে উচ্চ স্বরে কথা বলা হারাম। উচ্চ স্বরে কথা বলা কি? এই জন্য আমি আস্তে কথা বলি। আস্তে আস্তে কথা বলা শিক্ষা দিলেন বাদশাকে, বাদশাও মাথা নত করে মেনে নিলেন। রসুলের পাকের রওজার পাশে গিয়ে বলতেছেন বাদশা, ইমাম মালিক আমি কি কাবার দিকে মোতাওয়াজ্জু হব নাকি রসুলের দিকে মোতাওয়াজ্জু হব? এখন তো দোয়া করব, তো কোন দিকে মোতাওয়াজ্জু হব? ইমাম মালিক বলতেছেন, দেখেন ইমাম মালিক কিন্তু বলতে পারতেন তুমি রসুলের দিকে মোতাওয়াজ্জু হও বা কাবার দিকে মোতাওয়াজ্জু হও। ইমাম মালিক আগে এটা বলে নাই। ইমাম মালিক বাদশাকে গুরুত্বটা বুঝানোর জন্য তিনি চলে গেছেন পূর্ব উপরের দিকে। তিনি বলে, এই মদিনার গভর্নর আমিরুল মুমিনিন বাদশাহ আবু জাফর, আপনি বলতেছেন যে কাবার দিকে মোতাওয়াজ্জু হবেন না রসুলের দিকে মোতাওয়াজ্জু হবেন, শুনেন, আরে আমাদের বাবা আদি পিতা আদম আলাইহিস সালাম রসুলের দিকে মোতাওয়াজ্জু না হলে ক্ষমাই পাইতেন না। ডাইরেক্ট বলে দিতে পারতো কিন্তু যে আপনি রসুলের দিকে মোতাওয়াজ্জু হন। ইমাম মালিক দেখছেন যে আমি যদি বলি রসুলের দিকে মোতাওয়াজ্জু, হয়তো একসময় সেটা ঘুরে যাবে, মেনে নাও নিতে পারে। কিন্তু কোথায় নিয়ে গেছে?
সেই পূর্বে নিয়ে গেছে, উদাহরণ দিয়ে বুঝাইছে, এ আবু জাফর, আরে আমাদের আদি পিতা আদম ক্ষমাই পাইতো না যদি রসুলের দিকে মোতাবাজ্জু না হইতো, কি বলতেছো তুমি? তখন বাদশাহ রসুলের রোজার দিকে ফিরে ফিরে দোয়া করছেন। মসজিদে নববীর চল্লিশ বছরের ইমাম মালিক মাযহাবের ইমাম, ইমাম মালিক, ইমাম আবু হানিফা সহ চার মাযহাবের ইমাম, বড় বড় আলেমরা বলে রসুলের রোজার দিকে ফিরে মুনাজাত দাও, এইটা আদম আলাইহিস সালামের সুন্নত। কার সুন্নত? তা আপনারা এই গোটা রমজান, এই তারাবি, রোজা, ইফতার যা কিছু করেছেন, মোতাবাজ্জু আমার রসুলের দিকে একদিনও কি হয়েছেন? কথা কয় না। মুনাজাতের সময় কি বলেছেন, আল্লাহ আমি রসুলের দিকে মোতাবাজ্জু হলাম? কেই দোয়া করেন আপনারা? নামাজের পরে যে দোয়া করবেন, প্রত্যেকটা দোয়ায় বলবেন, আল্লাহ আমি রসুলের দিকে মোতাবাজ্জু হলাম, আমি আপনার নবীর দিকে মোতাবাজ্জু হলাম। এরপরে বলবেন, ইয়া রসুল আল্লাহ আমি আপনার উসিলায় আল্লাহর দিকে মোতাবাজ্জু হলাম। এইভাবে বলবেন। দরকার আছে না নাই? মনে রাখবেন, এই দিকে মোতাবাজ্জু হবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আগামী শুক্রবার হচ্ছে জুম্মাতুল বিদা, সবাই চলে আসবেন জুম্মাতুল বিদা। এইটার ব্যাপারেও আবার ফতুয়া শুনতে পাবেন কিছুদিন পরে। হুজুররা বলবে জুম্মাতুল বিদা বলতে কিছু নাই, হুজুরদের ঠিক নাই। হুজুররা এই নাই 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 বলতে বলতে যা শিখাইতেছেন। এই জন্য আমি বলি, আমাদের এখানে পাঁচজন নিয়ে নামাজ পড়বো, আমার আজও আপত্তি নাই, টাকা হইলে হোক না হইলে না, পাঁচজন নিয়ে নামাজ পড়বো, কিন্তু ইমানদার নিয়ে নামাজ পড়বো, বেঈমান নিয়ে নামাজ পড়তে রাজি না। ওহাবি, খারিজি, রাফিজি, এখনো আমি বলি, যারা ওহাবিদের পিছে নামাজ পড়ে তারা হারামজাদা। ওহাবিদের পিছে নামাজ যারা পড়ে তারা হারামজাদা। আমি আগেও বলছি, এখনো বলি, এদের পিছনে নামাজ যারা পড়বে তারা হারামজাদা, জন্মে দোষ আছে। এদের পিছনে নামাজ পড়ার কোনো সুযোগ নাই। সুন্নি মসজিদ চায়া চায়া পড়বেন, আর না হয় সুন্নি মসজিদ কাছে না থাকলে ঘরের ভিতরে নামাজ পড়বেন। এদের পিছনে একটা সেজদা দিলে আপনার ইমান চলে যাবে। এদের পিছনে নামাজ পড়ার কোনো সুযোগ নাই, এদের সাথে উঠা বসারও কোনো সুযোগ নাই। সহজ হিসাব।